আমরা ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি গুণগত শিক্ষা এখানে দেওয়ার জন্য, টাকা পয়সা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক চেষ্টা করছি। দু হাজার চব্বিশ সালে প্রায় একশো তিপ্পান্ন কোটি টাকা আমরা খরচ করেছি যাতে করে নতুন ভবন, বিদ্যালয়ের নতুন ভবন হয়। এবং অনেক স্কুল আছে যেগুলো তৈরি হয়েছে কিন্তু সেখানে অনেক সময় দেখা যায় সেগুলো খারাপ হয়ে যায়। তো মেনটেনেন্সের জন্য আমরা প্রায় দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় আশি কোটি টাকার উপরে আমরা খরচ করেছি। তেমনি দু হাজার পঁচিশ ছাব্বিশে আরও নতুন স্কুল বিল্ডিং যাতে হয় তার জন্য দুশো প্রায় চৌষট্টি কোটি টাকা আমরা আমরা রেখেছি এবং সেই পরিকল্পনা রয়েছে, বাজেটে আমাদের রয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে তেমনি মাইনর এবং মেজর যে তার যে রিপেয়ার করার যে বিষয়, মেনটেনেন্স করা, তার জন্য প্রায় একশো একান্ন কোটি টাকার উপর আমরা রেখেছি। এনসিইআরটি প্রকল্প ত্রিপুরাতে আমরা স্টার্ট করেছি। ইংরেজি মাধ্যম, অনেকে ইংরেজি মাধ্যমের জন্য চেষ্টা করে, তো নতুন নতুন বিদ্যাজ্যোতি স্কুল আমরা এখানে শুরু করেছি, একশো পঁচিশটা বিদ্যাজ্যোতি স্কুল আমরা করেছি। সুপার থার্টি প্রকল্প আমরা শুরু করেছি। এতে করে দেখা যায় যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একজন আইএস মানে আইআইটি পেয়েছে, তিনজন এনআইটি পেয়েছে, তিনজন এমবিবিএস পেয়েছে। এরকম অনেকগুলো মানে যে সুবিধে তারা কিন্তু সেটা করতে পারছে, গ্রহণ করতে পারছে। মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার আমরা চালু করেছি এবং ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন সেই ব্যবস্থা আমরা করেছি। একটু আগে নবদলবাবু বলেছেন যে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের এখানে আমাদের যে প্রকল্প আছে প্রায় এক লক্ষ বাইশ হাজারের উপরে বাইসাইকেল আমরা বিতরণ করেছি। সেটাও আমি আধিকারিকদের সাথে কথা বলবো, সেটা এইরকম যে গভর্নমেন্ট এইডেড স্কুল বা প্রাইভেট স্কুলে সেটা দেওয়া যায় কিনা, যদি সেই ব্যবস্থা করানো যায় নিশ্চয়ই সেই ব্যবস্থাটা আমরা চিন্তা ভাবনা করব। প্রয়াস প্রকল্পে বিনামূল্যে আমরা ওয়ার্ক বুক আমরা দিচ্ছি। মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার যারা আরক্ষা কর্মীরা আছেন তাদেরকে স্টেট লেভেলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এগারো হাজার এবং দশ হাজার এবং নয় হাজার করে দিচ্ছি। ডিস্ট্রিক্ট লেভেলেও আমরা ফার্স্ট এবং দ্বিতীয় স্থান যারা অধিকার করে তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি প্রায় একইভাবে এগারো হাজার এবং দশ হাজার দিয়ে। টিবিএসই পরীক্ষার আমূল সংস্কার আমরা করেছি, প্রি প্রাইমারি ক্লাস চালু করেছি এবং আমরা বৃত্তিমূলক শিক্ষা, প্রধানমন্ত্রীজি বারবার এটার উপর জোর দিচ্ছেন যে আগামী দিনে যাতে, কারণ সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এরকম না, কেউ আইএস অফিসার হবে এরকম না, তাদের যদি বৃত্তিমূলক শিক্ষা যদি দেওয়া যায় তাহলে স্কুল থেকে বেরিয়ে কিন্তু তাদের মানে প্রতিষ্ঠিত হওয়ার সুবিধা থাকবে। সেই কাজটাও আমরা এখানে করছি। এখন পর্যন্ত প্রায় চারশো ছাব্বিশটি বিদ্যালয় এটা চালু করেছি এবং আগামী দিনে আরও একশো ত্রিশটি বিদ্যালয়ে আমরা সেটা শুরু করতে যাচ্ছি। আমাদের দুই মাসের প্রস্তুতি মডিউল বিদ্যা সেতু, ন মাসের একটা কোর্স, সেটাও আমরা করেছি। ডিজিটাল, আজকাল ডিজিটালের উপর আমরা গুরুত্ব আরোপ করেছি এবং বন্দে ত্রিপুরা এবং পাঁচটি ই বিদ্যালয় চ্যানেল আমরা শুরু করেছি। স্মার্ট ক্লাস, আমরা আগে তো কোনোদিন ভাবতেই পারিনি যে ত্রিপুরাতে কোনোদিন স্মার্ট ক্লাস হবে, এবং দুশো সাতাশটি স্কুলে টিঙ্কারিং ল্যাব এবং আটশো এইট হান্ড্রেড স্কুলের উপর আমরা স্মার্ট ক্লাস শুরু করেছি। সহজ পাঠ্যক্রম আমরা শুরু করেছি এবং সিএম সাত Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning, এতে করে দুশো জন মেধাবী শিক্ষার্থীকে আমরা ষাট হাজার টাকা করে বৃত্তি আমরা দিয়েছি। আমরা টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, তার জন্য আপনারা সবাই জানেন প্রায় দু হাজার চব্বিশ পঁচিশে আঠারো কোটি নব্বই লক্ষ টাকার উপর আমরা দিয়েছি। মিশন মুকুল সেই ব্যবস্থা আমরা এখানে শুরু করেছি। অঙ্গনওয়াড়ি যারা কেন্দ্রের যারা শিশুরা আছেন তাদের সাথে যাতে একটা ব্রিজিং হয় প্রাইমারি স্কুলের, সেই কাজটা আমরা করেছি। পিএমশ্রী প্রকল্প এবং অভিন্ন যে প্রশ্নপত্র, সেই পরীক্ষা আমরা এখানে শুরু করেছি। এখানে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা আমরা সেটা বিধানসভা আমরা বলেছিলাম, সেখানে এবছর আমরা একশো চল্লিশ জন মেধাবী ছাত্রীদের বিনামূল্যে আমরা স্কুটি প্রদান করেছি এবছর। আপনারা সবাই জানেন, গতকালও আমাকে যখন রাখি বন্ধনের অনুষ্ঠানে অনেক মেয়েরা এসেছিল, ওনারা বলছিলেন যে দু হাজার বাইশে আপনি ঘোষণা করেছিলেন, তো এইবার কি ঘোষণা করলেন? আমি তো এইবার তো প্রতি বছরই কিছু না কিছু ঘোষণা করতে থাকি। তো সমস্ত যারা ডিগ্রি কলেজে যারা মেয়েরা আছেন তাদেরকে অবৈতনিক কোনো রকম যাতে কোনো ফি না দিতে হয় তার জন্য এই ফিগুলো আমরা মকুব করেছি। এতে করে আমরা দেখেছি গ্রস এনরোলমেন্ট রেশিও সেটা সেটাও বেড়েছে। আমাদের এবারের যে রেজাল্ট আমরা দেখেছি যে দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক যে রেজাল্ট, সেখানে আমরা দেখেছি প্রায় eighty six point fifty three percent আমরা পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পাস করেছে three hundred forty five school. এবং উচ্চ মাধ্যমিকে দেখা গেছে আমাদের রেজাল্ট হয়েছে seventy nine point two nine percent এবং হান্ড্রেড পার্সেন্ট পাস করেছে থার্টি নাইন স্কুল। আমরা চাইছি যে আরও যাতে এই পার্সেন্টেজটা বাড়ে। বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে বিরোধী দলের এরা খুব বলছিল যে বিদ্যাজ্যোতি স্কুল কিছুই ভালো রেজাল্ট না, এবারের বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছে। প্রায় আমাদের যে মাধ্যমিক পরীক্ষা দেখা গেছে প্রায় ছাব্বিশ পার্সেন্ট বেশি এবারের গত বছরের তুলনায়, এইটি সিক্স পার্সেন্ট পেয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট বিদ্যাজ্যোতি স্কুলের যে সংখ্যা সেখানে পনেরোটা স্কুলের মধ্যে আমরা দেখলাম। নাইনটি পার্সেন্টের উপরে বিদ্যাজ্যোতি স্কুলের সংখ্যা প্রায় ছেষট্টি। তো এবং দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক আমরা কী রেজাল্ট দেখলাম? পাশের হার সেভেন্টি ওয়ান পার্সেন্ট। আমি বলছি না যে এই পার্সেন্টেজে আমরা খুশি বা মানে আত্মতুষ্টির অবকাশ নেই, আমরা চাইবো যে আগামী দিনে আরও ভালো রেজাল্ট হোক এবং সেইভাবেই আমরা চেষ্টা করছি সমস্ত ত্রিপুরাতে একটা ভালো একটা পড়াশোনার যে একটা মহল সেটা তৈরি হোক। এবং you are all the ambassadors of our Tripura. সবাই এক একজন নিজেকে বলতে হবে যে আমি কিছু করব, আমি I am host on myself, আমি নিজে চেষ্টা করলে অনেক কিছু করা যায়। তো সেই মানসিকতা সেইভাবে যদি টিচার যারা এখানে আছেন তাদেরকে আমি বলবো, টিচার তাদেরকে ভালো করে ইন্সপায়ার্ড যদি করা যায়, তাদের থেকে অনেক স্টুডেন্ট যাদেরকে আমরা মনে করি না এদের থেকে কিচ্ছু হবে না, তাদেরকেও চেষ্টা করলে সেই কাজটাও কিন্তু আমরা আদায় করতে পারি। আমি আশা করি যে আগামী দিন এই বিবেকানন্দ শিশু নিকেতনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে এবং আগামী দিনও আমি এখানে আসবো। আবার হয়তোবা আগে দুজন পেত, মানে স্ট্যান্ড করতো, এরপরে তিনজন, এখন প্রায় পাঁচজন। তো আমি আগামী দিন আমি চাই যে আরও ভালো করে এখান থেকে রেজাল্ট আরও ভালো হোক এবং রেজাল্টের বাইরেও যে সামাজিক কাজে দেশের জন্য, বিশেষ করে ড্রাগ এডিকশন যে এখন আমরা খুব ভুগছি এখন আমরা, এর জন্য আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি, বিভিন্ন এজেন্সি আমরা তারা কাজ করছে, কিন্তু এখানে যারা ছাত্রছাত্রীরা আছেন, গার্জিয়ানরা আছেন বা টিচার্স মহোদয়কে আমি এই কথাই বলবো যে সবাই মিলে একটা আন্দোলন, গণ আন্দোলন তৈরি করা প্রয়োজন। আর বিশেষ করে সিপাহীজলা, এটা কিন্তু একটা সাংঘাতিক জায়গা, সেখানে অনেক খবর আমার কাছে আছে, আমার কাছে বিভিন্নভাবে রিপোর্ট আসে। আপনারা সবাই যতক্ষণ ধরে সোচ্চার না হবেন তাহলে ড্রাগ এডিকশনের যে আমরা জিরো টলারেন্সের যে ঘোষণা দিয়েছি সেটা সম্ভব হবে না। আমরা সবাই জানি যে এই যারা ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন নিচ্ছে তাতে করেও দেখা যায় যে এইচআইভি ইনফেকশনের মাত্র ত্রিপুরা আমরা ভালো জায়গায় ভালো বিষয়ে কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ জায়গায় আমরা চলে গেছি, কিন্তু এই বিষয়টাতে আমরা বিশেষ জায়গায় কি করে যাব? আমাদের আগে নর্থ ইস্টার্ন জোনে মণিপুরকে সর্বশ্রেষ্ঠ বলা হতো ড্রাগ এডিকশনের, সেই তুলনায় আমরা কিন্তু এখন দেখা যাচ্ছে আটটার মধ্যে আমরা প্রায় ফোর্থ পজিশনে চলেছি। অষ্ট অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রীজি নাম দিয়েছেন। তো আমাদের জন্য এখন একটা চিন্তার বিষয়, কিন্তু এটাকে নিয়ে আমাদের যদি এটা প্রপারলি যদি তাকে আমরা প্রতিরোধ না করি তাহলে আমাদের চিন্তার বিষয়। তো এইচআইভি নিয়ে আমাদের এখানে আমি বলবো যে এই বিষয়গুলো যারা শিক্ষক শিক্ষিকারা আছেন এটা এই বিষয়ে তাদেরকে মানে অ্যাওয়ারনেস করা প্রয়োজন। আমরা জানি এইচআইভি একবার যদি হয়, বিভিন্ন কারণে এইচআইভি হয়, কিন্তু ইন্ট্রাভেনাস ইঞ্জেকশনে যখন এইচআইভি হয় এবং এদের করে সাইন অ্যান্ড সিমটম, উপসর্গ কিন্তু বোঝা যায় না যে আমি যে এইচআইভিতে ভুগছি তার জন্য আরও স্ক্রিনিংয়ের প্রয়োজন, সেই ব্যবস্থা আমরা করছি, সোসাইটি এখানে আছে তারাও চেষ্টা করছে, তাতে করে দেখা যাচ্ছে অনেক বেশি এখানে ত্রিপুরাতে এইচআইভি ইনফেকশন।
এইচআইভি একবার যদি হয় সেটা কিন্তু নির্মূল করা যায় না, তো ভাইরাল লোড যাতে কম থাকে সেই ব্যবস্থা করা। যারা ড্রাগ এডিক্টসে আসক্ত আছেন তাদের জন্য ওএসটি আছে, ওরাল সাবস্টিটিউট থেরাপি, যা যে কারণে ড্রাগস নেয় ওই ড্রাগসগুলো এখন আমরা বিনা পয়সায় আমরা বিভিন্ন যে কেন্দ্র হসপিটাল আছে সেখান থেকে আমরা দিচ্ছি, সেগুলো নিলে তার মধ্যে যে ফিলিং অফ ওয়েলবিং সেটা থাকবে, কিন্তু ড্রাগসের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা কিন্তু থাকবে না। তো সেই বিষয় নিয়ে আলোচনা করা। আর এইচআইভি যদি দেখা যায় যে প্রথমেই ধরা পড়েছে, তাহলে এই স্ক্রিনিংয়ের মাধ্যমে যদি ধরা পড়ে প্রথম অবস্থায় কিন্তু অনেকটা মানে এইডস থেকে যখন আমরা বাঁচাতে পারি, আদারওয়াইজ কি হয় সেটা এইডসে হয়। এবং এইচআইভির মেইন যে উদ্দেশ্য, যে ভাইরাস, এই ভাইরাস প্রথমে আমাদের রক্তের মধ্যে যে প্রতিরোধ যে করার যে ক্ষমতা ডাব্লিউবিসি, তাকে অ্যাটাক করে। তাতে করে আমাদের যখন অ্যাটাক করে আমাদের যে এই ইনফেকশন, বিভিন্ন ইনফেকশনের বিরুদ্ধে যে প্রতিরোধ করার ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়। যখন এই এইডস হয়, এইডসে কিন্তু মানুষ মরে না, কিন্তু যারা অপরচুনিস্টিক যে ইনফেক্টেন্টস আছে তার কারণে কিন্তু মারা যায়। কাজে এই বিষয়গুলো সবসময় স্টুডেন্টদের মাধ্যমে আলোচনা করা এবং তার ফ্যামিলির কি অবস্থা হয় ড্রাগস নিলে সেই বিষয়গুলো আরও বেশি করে আলোচনা দরকার। থ্যালাসেমিয়া সম্পর্কে আমাদের আলোচনা করা দরকার, টিউবারকুলোসিস সম্পর্কে আমাদের আলোচনা করা দরকার, সুস্থভাবে কিভাবে আমরা বাঁচতে পারবো। পড়াশোনা পড়াশোনা থাকবে, কিন্তু এই বিষয়গুলো যে সামাজিক বিষয় সেগুলো নিয়ে আলোচনা করা, খেলার বিষয়ে আলোচনা করা। এবং আমি আশা করি যে আপনাদের এই বিবেকানন্দ শিশু নিকেতনের আমাদের বিবেকানন্দ যে কথাগুলো বলে গেছেন সেগুলো নিশ্চয়ই আপনারা আপনাদের স্কুলের মাধ্যমে সেগুলো আপনারা বলেন, কিন্তু প্রকৃত অর্থে সেটা যেন বাস্তবায়িত হয় সে আশা রেখে আবার আপনাদের স্কুলের যাতে আগামী দিনে উত্তরোত্তর শ্রী বৃদ্ধি হয় সে কথাগুলো বলে আমি হার্দিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you very much, sir. We are deeply grateful.